আগামী চব্বিশ ঘন্টায় বদলে যাবে বাংলার আবহাওয়া। কনকনে হাড় কাঁপানো শীতের সংকেত হাওয়া অফিসের। উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা নামলেও হাড় কাঁপানো শীত আসেনি এখনও। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহ থেকেই তাপমাত্রার পারদ আরও নামতে পারে রাজ্যে। অর্থাৎ এবারে শীতের কামড় আরও হবে চওড়া। এদিকে উত্তরে ঠান্ডা হাওয়া হু হু করে প্রবেশ করছে রাজ্যে। সেই দাপটে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা নেমে গিয়েছে অনেকটাই। স্বাভাবিকের নিচে রয়েছে রাত এবং দিনের তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার থেকে রাজ্য জুড়ে শীত আরও বাড়বে, তাপমাত্রাও নামবে। আগামী সাত দিন উত্তর হাওয়ার দাপটে রাজ্যে আরও ঠান্ডার দাপট বাড়বে। দিনের এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচেই থাকবে। তাপমাত্রার বড়সড় পরিবর্তন না হলেও আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। আগামী কয়েকদিন পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। কোথাও কোথাও দশ ডিগ্রিতে নামতে পারে তার তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী সপ্তাহে তিলোত্তমার তাপমাত্রা আরও কয়েক ডিগ্রি নামতে পারে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা। আপাতত সাত দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই রাজ্যে, শুষ্ক থাকবে আবহাওয়া। এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ বিভিন্ন জেলাগুলিতে মাঝারি কুয়াশা থাকবে। দৃশ্যমানতা কিছুটা কমে আসতে পারে ভোরের দিকে। উত্তরবঙ্গে জোর দাপট দেখাচ্ছে শীত। আগামী সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ আরও নেমে যেতে পারে বলে অনুমান হাওয়া অফিসের। আপাতত শুষ্ক আবহাওয়ায় বিরাজ করবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টি হবে না কোথাও, দাপট থাকবে কুয়াশার।